বিজেপি ঠিক করুক কোথায় আসবে সংবাদ মাধ্যমে লোকেরা তো এখন বিজেপির বন্ধু কোন সংবাদ মাধ্যমে যাবে চ্যানেল ঠিক করুক জায়গা ঠিক করুক সঞ্চালক ঠিক করুক সময় ঠিক করুক একদিকে আমি থাকবো একদিকে আপনারা থাকবেন আপনি শ্বেতপত্র প্রকাশ করুন আমি সেই শ্বেতপত্র প্রকাশ করব দেখি কে সত্যি কথা বলছে কে মিথ্যে কথা বলছে দুধ কা দুধ পানি কা পানি কি করা উচিত কি না করা উচিত কি না যারা নিজেদেরকে সর্ববৃহৎ দল বলে দাবি করে

এই যে 100 দিনের টাকা আমরা দিল্লি থেকে আনতে পারিনি বিকল্প ব্যবস্থা করেছি হ্যাঁ কি করেছি বিকল্প ব্যবস্থা করেছি হ্যাঁ কি না দিনের টাকা মানুষ পেয়েছে কিনা না টাকা বাকি ছিল পেয়েছে 34 লক্ষ লোক বাড়ির জন্য अप्लाई করেছে লিস্টটা ছিল প্রায় 51 লক্ষ 52 লক্ষ পরবর্তীকালে ভেরিফিকেশন করে প্রায় 16 লক্ষ 17 লক্ষ নাম বাদ গেছে এখনো লিস্টে প্রায় 34 লাখ লোকের নাম রয়েছে আমি আপনাদের বলছি ঘর বাড়ির জন্য কোনো বিজেপি নেতার কাছে আবেদন নিবেদন করবেন না তৃণমূলের পাশে থাকুন যে পঞ্চায়েত থেকে আপনারা বাংলার জন্য লড়াই করে বাংলার হাত শক্তিশালী করবে সেই পঞ্চায়েতের যারা বাড়ির জন্য অ্যাপ্লাই করেছে আগামী ছ মাসের মধ্যে এই বছরের ডিসেম্বরের মধ্যে প্রথম ইনস্টলমেন্টের ব্যবস্থা আমাদের সরকার করবে আপনারা কিন্তু বাংলার লড়াই আপনাকে বাংলার পাশে থাকতে হবে আর আমি এক কথা ছেলে আমি ভেবে কথা বলি আর কথা দিলে কথা রাখি আমি কথা দিলে কথা রাখি আমি হাওয়ায় কথা দিই না এদের কাছে কিছু চাইবেন না যদি মমতা ব্যানার্জি বছরে পঁচিশ হাজার কোটি টাকা খরচা করে লক্ষ্মী ভাঙার দিতে পারে তাহলে দরকার হলে পঁচিশ হাজার কোটি টাকা খরচা করে আমরা বাড়িও দিতে পারি আমাদের কার ও দয়া ঠিক আমরা বেঁচে আমরা কার ও দয়া রাখিনি বেঁচে টাকা পাঠাবে তারপর আমাদের মাথার উপর ছাদ পাঁচ বছর সাত বছর দশ বছর অনেক ক্ষতি বিরোধ করেছে অনেক আবেদন নিবেদন করেছি অনেকবার ভদ্রতা দেখিয়েছি সৌজন্যতা দেখিয়েছি চিঠি লিখেছি বৈঠক করেছি আবেদন করেছি আন্দোলন করেছি আপনাদের কাছে খালি আমরা পেয়েছি নেতিবাচক মানসিকতা আর ধারাবাহিক প্রত্যাখ্যান আগামী দিন তাই বাংলা সিদ্ধান্ত নিয়েছে যে দিল্লির কাছে নয় আমাদের টাকা আমরাই ব্যবস্থা করবো এবং আপনার টাকা লাগবে না বাড়ির সরকার বাড়ির টাকার ব্যবস্থা আমাদের মামাটি মানুষের সরকারই করবে পাঁচ বছর যারা দশ বছর যারা ক্ষমতায় দু হাজার থেকে উনিশ দু থেকে চব্বিশ আমাদের অধিকার নয় এদের কাছ থেকে কাজের রিপোর্ট কার্ড চাও রিপোর্ট কার্ড দেখাচ্ছে না কখনো বলছে মন্দির কখনো বলছে সিএ বলছে সিএ কারণ নাগরিকত্ব কেড়ে নেওয়ার আইন নয় ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী আর প্রাক্তন বিজেপি সর্বভারতীয় সভাপতি অমিত শাহ কি বলেছে বলেছিল প্যানে সিএ হোক আর ফিরে নার্সি অমিত শাহ সবাই নিয়ে বলুক হলুদ এনআরসি হবে এই কারণে আমরা বলছি যে আপনারা নাগরিকত্ব পারবেন আসামে কি হয়েছে উনিশ লক্ষ লোকের মধ্যে বারো লক্ষ হিন্দু বাঙালি নাগরিকত্ব আপনারা কেড়ে নিয়েছে আসামের মুখ্যমন্ত্রীর নাম কি হিমন্ত বিশ্ব শর্মা ব্যবস্থা নিয়েছে কোন পার্টির মুখ্যমন্ত্রী বিজেপির মুখ্যমন্ত্রী আমরা সেই কারণে বলছি সিএ নাগরিকত্ব কারা সিএ এর পরে আপনারা এনআরসি করবেন আর মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন বাংলায় আছে

মোদিজির গ্যারান্টি মানে দুর্নীতি প্রস্তুতের ধরে বিজেপিতে ঢোকানোর গ্যারান্টি মোদিজির গ্যারান্টি মানে বাংলার মানুষকে লাঞ্ছিত উৎপীড়িত অত্যাচারিত শোষিত করে রাখার গ্যারান্টি আর মমতা ব্যানার্জির গ্যারান্টি মানুষকে শক্তিশালী করে মানুষের হাতে পরিষেবা এবং টাকা পৌঁছে দেওয়ার গ্যারান্টি সিপিএম আগে বলতো না আগে আমরা ছোটবেলায় শুনতাম এরকম করে দেওয়া লুটে ফুটে খাই আর সিপিএম আর বিজেপির মানসিকতা এক গরিব করে রেখে দেওয়া ভোটটা যেন পাই মমতা বন্দ্যোপাধ্যায় সেই গরিবের ইটি নেমেছে সেই দারিদ্রের ইটি নেমেছি টেনেছে মানুষকে সরাসরি তার ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে দিচ্ছে এখন বিজেপির নেতারা বলছে বাধ্য হয়ে যে আমরা ক্ষমতা এলে এক হাজার টাকা লক্ষ্মীর ভাণ্ডার তিন হাজার করে আমি বিজেপির নেতাদের আরেকটা একটা চ্যালেঞ্জ দেবো এমনিতেও চ্যালেঞ্জ নেওয়ার বুকের পাটা নেই এক বাপের বেটা হলে আমার চ্যালেঞ্জ নিত সে বুকে পাটা নেই সেই ক্ষমতা নেই আর একটা চ্যালেঞ্জ এই বলছে